পৌনে তিন আনি জমিদার বাড়ি শেরপুর জেলার এক প্রাচীন নিদর্শন। বাড়িটি তৎকালীন জমিদার সতেন্দ্র মোহন চৌধুরী ও জ্ঞাতেন্দ্র মোহন চৌধুরীর জমিদার বাড়ি নামে স্থানীয়দের কাছে অধিক পরিচিত। বাড়িটার সম্মুখ দিকে দুপাশে দুটো দরজা ও মাঝে একটি জানালা আছে। আমরা কৌতূহলবশত দরজার আড়াল থেকে বাড়ির ভেতরটা দেখার চেষ্টা করেছি। প্রথমে আমরা লম্বা একটা করিডোর দেখতে পাই, যার পূর্ব দিকে বেশ কয়েকটি জানালা রয়েছে, যা পূর্ব দিকের পুকুর বরাবর। এরপর পশ্চিম পাশের দরজার আড়াল থেকে বড় একটা কক্ষ দেখতে পাই, যার ভিতরে বেশ কিছু বাঁশ, পুরনো জিনিসপত্র ও পাখির বাসা দেখা যায়। ভেতরে তাকালে কেমন যেন একটা গা ছমছমে রহস্যময়তা অনুভব হয়। জমিদার বাড়িটির বর্তমান অবস্থা স্থানীয় অন্যান্য জমিদার বাড়ির তুলনায় বেশ ভালো, কেননা এখনও অনেকটা অক্ষত অবস্থায় রয়েছে। কালের পরিক্রমায় বাড়িটির সৌন্দর্য ম্লান হয়েছে ঠিকই, কিন্তু বাড়িটির অসাধারণ কারুকার্য খচিত দৃষ্টিনন্দন স্তম্ভগুলো আজও শোভাচ্ছে। এই স্তম্ভগুলো একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কারুকার্য খচিত। বাড়িটির দেয়াল এবং স্তম্ভগুলোতে চুন এবং সুরকির ব্যবহার রয়েছে। গ্রিক স্থাপত্য রীতিতে নির্মিত ওই বাড়িটি আজও সেই জমিদার আমলের সাক্ষ্য বহন করে। এই জমিদার বাড়িটি দেখতে বা সামনে দাঁড়িয়ে ছবি তুলে স্মৃতি হিসেবে রেখে দিতে প্রতিনিয়তই দর্শনার্থীদের আনাগোনা দেখা যায়। জায়গাটা বেশ নিরিবিলি হলেও অনেকটাই নিরাপদ, তবে পরামর্শ থাকবে কখনো একা না যাবার।